আলাইকুম। আমি এখন চলে আসছি ঐতিহ্যবাহী গিয়াসপুর বাজারে প্রথম গলি টিনের ব্যবসার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই, ভালো। ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। ভাইজান আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শরীফ হোসেন।
শরীফ হোসেন। আপনি এই টিনের ব্যবসাটা কয় বছর ধরে করেন?
জি ভাই, তিন বছর রানিং আমার সাত বছর।
সাত বছর। পাশাপাশি আপনি কি করেন?
পাশাপাশি আমার ট্রাভেল আছে একটা আপনার ব্যবসা আছে ছোটোখাটো, এই এজেন্সির সাথে একটু আছে আর কি ছোটোখাটো।
কোন কোন কোম্পানির আপনার এখানে টিন আছে?
আমার না আছে আপনার টিএসপি, আবুল খায়ের, জালালাবাদ, গেলকু, এগুলো।
টিন আছে।
হ্যাঁ,
বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে যদি আসে আপনার কাছে যে টিন, টিনের দাম কি কীরকম গ্রাহকদের দর?
দূর থেকে অনেকে আসে। আজকে যেমন কিছু কিছুক্ষণ আগে টুক থেকে আসছিল এবং ওরা যাচাই বাছাই করে নিচ্ছে। টুকে যে রেট ছিল তাদের থেকে অনেক কমে আমার কাছ থেকে নিচ্ছে আর কি। কাস্টমার খুব খুশি, আমিও বিক্রি করে সীমিত লাভে তাদের কাছে বিক্রি করে দিচ্ছি।
দোকানের নাম কি আপনার?
আমার দোকানের নাম মেসার্স শরীফ এন্টারপ্রাইজ, গিয়াসপুর বাজার, কাপাসিয়া, গাজীপুর।
আপনাদের যে সরাসরি বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে ডিস্ট্রিক্ট থেকে যোগাযোগ করতে পারবে। আমি স্ক্রিনের মধ্যে মোবাইল নাম্বার দেবো, আপনার সরাসরি আপনার নাম্বারটা বলেন,
সমস্যা নাই, আমার নাম্বার হলো zero one seven double sorry zero one seven double one চব্বিশ বিরানব্বই একষট্টি। আরেকটা হচ্ছে zero one seven seven two five four double three double one.
এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবো।
আর লাস্টের যে নাম্বারটা, এটা আমার সরাসরি আমার সাথে কথা বলতে পারবে।
সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, দেশের বাইরে সকলের প্রবাসীদের বাইরে আছে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। পাশাপাশি এই টিনের এই দোকানটিকে দেখেন, এখানে গিয়াসপুর বাজার প্রথম গলি, কাপাসিয়া, গাজীপুর, বারিশিয়া বড় ইউনিয়নের ঐতিহ্যবাহী গিয়াসপুর বাজার যেই টিনের ব্যবসার সাথে কথা বললাম, পাশাপাশি একটি গ্রাহকের সাথে কথা। দোকানটিকে দেখেন সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, ঐতিহ্যবাহী গিয়াসপুর বাজার টিনের ব্যবসার সাথে কথা বললাম। দোকানটিকে আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি দোকানটি দেখেন। পাশাপাশি এই এখানে বিভিন্ন কোম্পানির টিন আছে। সরাসরি স্ক্রিনের মোবাইলের স্ক্রিনের মধ্যে নাম্বার দিব, সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং কথা বলতে পারবেন। সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, দেশের বাইরে সকল প্রবাসীদের ভাই থেকে আবারও আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। এখানে সুলভ মূল্য টিন বিক্রি করা হয় বিভিন্ন কোম্পানি থেকে। এখানে প্লাস্টিক জাতীয় এখানে আছে। তারপরে দেখেন আরও মানে সরবরাহ করে যে গোডাউন আছে, গোডাউন থেকে আপনার মাল নিতে পারবেন।
আবারও মালিকের সাথে কথা বলবো। ভাইজান, আপনার কাছে এই লোহা কি কি আছে?
জি ভাই, আমার কাছে সব রকমের লোহা আছে।
কোন কোন কোম্পানির লোহা আছে?
আপেল তার কাটা বেশি আমি, চাইনা আপেল যেটা এক নাম্বার ওইটাই বেশি।
এটা না কোনো ডুপ্লিকেট নাই?
জি না না না, আমার কাছে কোনো ডুপ্লিকেট পাবেন না।
ঠিক আছে, ভালো থাকেন, সুখে থাকেন। এবং পাইকারি খুচরা বিক্রি করেন আপনি? টিন টিন কি পাইকারি বিক্রি করেন?
জি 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 জি
লোহা পাইকারি, মানে আমার তার যা কিছু আছে সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
জি হ্যাঁ, পাইকারি খুচরার জন্য ওটাই বিক্রি করি।
সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, ঐতিহ্যবাহী গিয়াসপুর বাজারে প্রথম গলিতে এসে টিনের ব্যবসার সাথে কথা বললাম। পাশাপাশি আপনারা পাইকারি খুচরা বিক্রি করেন, সেখানে এসে সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন এবং স্ক্রিনে নাম্বার দিয়েও যোগাযোগ করতে পারেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দুই হাজার চব্বিশ সাল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।